সমালোচনা সাহিত্য থেকে পাওয়া যায়, জন্ম বৃত্তান্তের ইতিহাস থেকে পাওয়া যায় যে ওই চারজন মানুষের মধ্যে ওরা একটা মাংস শুঁকতে গিয়ে ওনাদেরকে সমাজ থেকে বরখাস্ত করা হয়েছিল। চারজন পণ্ডিত চিন্তা ভাবনায় পড়ে গেল যে আমরা একজন ব্রাহ্মণ মানুষ, আমাদেরকে তো আবার সমাজের মূল স্রোতে ফিরতে হবে। প্রায় দীর্ঘ 150 বৎসর ওনাদের বংশধারায় একটা রীতি চলে এসেছিল, নিজেরা নিজেদের সম্পদ, নিজেদের জায়গা জমি বিলিয়ে দিয়ে গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়াতে লাগলেন। সুন্দরবন এলাকায় গোবিন্দপুর জায়গা, সেই জায়গার এরিয়াতে সমস্ত গরিব দুঃখী মানুষের কাছে, গরিব অসহায় মানুষদেরকে নিজেদের পকেটের অর্থ দিয়ে, নিজেদের জমি দিয়ে, নিজেদের সম্পদ দিয়ে, নিজেদের পরিশ্রম দিয়ে তাদেরকে সাহায্য করলেন। সেই বংশ পরম্পরায় আসলেন নীলমণি দেব। তার পদবিটা বলবো না। এই নীলমণি দেব যিনি ওদের সময়ের একজন ব্রাহ্মণও ছিলেন, পণ্ডিত ব্রাহ্মণ ছিলেন, কিন্তু সমাজ থেকে বিতাড়িত। কিন্তু গোবিন্দপুর এলাকায় ওনারা যে নিজেদের সম্পদ দিয়ে, নিজেদের অর্থ দিয়ে, নিজেদের জমি দিয়ে অসহায় গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়াতেন, সে নির্বিশেষ ধর্ম বর্ণ নির্বিশেষ মানুষের পাশে দাঁড়াতেন। সেই ধর্ম বর্ণ নির্বিশেষ মানুষের যখন পাশে দাঁড়াতেন, গরিব দুঃখী মানুষের কাছে দাঁড়াতেন, তখন তারা এই মানুষগুলোকে দেবতা বলে পূজা করতেন। এই রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষদেরকে নীলমণি এবং পঞ্চানন কর্মকার যারা, এরা ছিলেন, এদেরকে এরা দেবতা রূপে পূজা করতে গিয়ে এদের পদবি দিয়ে একটা পাশে, নামের পাশে একটা ছোট্ট শব্দ প্রয়োগ করলেন। সেই শব্দটা কি? ঠাকুর শব্দ। সেই পঞ্চানন ঠাকুর, নীলমণি ঠাকুর, এদের দিয়ে।